তাই ওই ফোনেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বেশি কথার দরকার নেই, আসল কথাটা হয়ে যাক। আর বেশি কথা আবার আমার ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, বাসন মাজা পাঁচশো, কাপড় কাচা পাঁচশো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা পাঁচশো। আর কিন্তু আবার কি, এই কথার মধ্যে এত কথা বলবেন না তো, আমি পছন্দ করি না।
কিন্তু
কি বলছেন বলুন?
বলছিলাম যে কাপড় কাচা তো রোজ হয় না, তাহলে?
হ্যাঁ তাহলেও পাঁচশো, ভদ্রলোকের এক কথা।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি এত তাড়া দেবে না তো। আসলে আমার একজন কাজের লোক আছে, তাকে এখন বাজারে পাঠিয়েছি।
ও, তাকে তাড়িয়ে আমায় রাখবেন?
না না, ও তাড়াবো কেন, ওর তো বয়স হয়ে গেছে, তাই ওকে দিয়ে আর কাজ করাতে চাইছি না।
কে আছে? তার মানে বুড়িও থাকবে, আমিও থাকবো, সে তো ডেঞ্জার হয়ে যাবে।
ডেঞ্জার আবার কি?
ডেঞ্জার না, আমি কাজ করে যাবো আর ওর বুড়ি আমার পেছনে প্যাটর প্যাটর করে যাবে, সেটা ডেঞ্জার নয়? আমার আবার একটুতেই মাথা গরম হয়ে যায়। হ্যাঁ
ও বাবা, তাহলে তো খুব মুশকিল, ওরও তো কথা কথা মাথা গরম হয়ে যায়।
হুম, ভেবে দেখুন ভেবে দেখুন, দুটো মাথা গরম নিয়ে কাজ করা বড় সোজা ব্যাপার নয়, বুঝলেন? আমার এর আগে এরকম কেস হয়েছে।
কি হয়েছে?
আরে কেস কেস বহুত বাওয়াল হয়েছিল।
এই তুমি কি হিন্দি ইংরেজি সবই বলো?
আরে সবই শিখতে হয় মাসিমা, কখন কি দরকার হবে।
হ্যাঁ সে তো ঠিক।
হুম,
ও বাবা, এনারও তো আবার সময় হয়ে গেল আসার।
হ্যাঁ দূর বাবা, এ তো আমাকে ভয় পাইয়ে দিচ্ছেন।
হে ভগবান।
হ্যাঁ, ভেরি ব্যাড ভেরি ব্যাড।
ওই ওই এসে গেছে। এই যে এবার কি করব, কি বলবো আমি?
আরে ঠিক আছে ঠিক আছে, আপনি ভয় পাবেন না মাসিমা, যা বলার আমিই বলবো।
লাও গো লাও, তোমার মিষ্টি লাও বাজার ভি। এটা কে? তুকে
আমি চুমকি গো মাসি।
কিধার থাকিস? ও তেরো নম্বর।
ও মা, তুমি কি করে জানলে?
এ তো কালা লিপস্টিক লাগাস না?
হ্যাঁ লাগাই তো, তাতে কি হয়েছে?
এ তুই কি মানুষ আছিস না রাক্ষস আছিস?
সেটা আবার কি? ও বাবা, আমি আর পারি না।
আহ মাসিমা, ওটা রাক্ষস রাক্ষস। হ্যাঁ আমি কালা লিপস্টিক লাগাই তো।
তো কালোই বা লাগাও কেন?
আরে দেখ তেরিকা, ওটা কালো না, ওটাকে বলে কালচে মেরুন। কিন্তু তাতে তোমার কি মাসি? হ্যাঁ আমি সবুজ লাগাবো, নীল লাগাবো, বেগুনি লাগাবো, যা খুশি তাই লাগাবো, তাতে তোমার কি?
আচ্ছা তোমরা তো ঝগড়া করছো কেন? ওসব আমার ভালো লাগে না।
এই এই, তুই এই বাড়ি আসলি কেন?
এই মাসিটা ডেকেছে তাই এসেছি।
এই মরেছে, এ তো সব বলে দিচ্ছে। এই রে,
তুমি দেখেছো কেন এখানে কাম করবে কেন? আমি মরে গেলাম।
না না, তা কেন হবে?
তো কালা লিপস্টিক এই বাড়ি কেন আসলো?
ওরে দেখ তেরিকে, কাজের জন্য এসেছি, আর কিসের জন্য আসবো? কাজল মাসি পাঠিয়েছে।
আহ তুমি একটু চুপ করো তো, আমি কথা বলছি।
যা বলবো তাড়াতাড়ি বলুন তো, আমার লেট হয়ে যাচ্ছে। কাজের টাইমে তো কড়র করে আমার আমার ভালো লাগে না।
সব ভাবির মুখা উপর কথা বলছিস তো কালা লিপস্টিক।
এই মাসিমাই তো ডেকেছে কাজের জন্য।
উফ, তুমি।
একটু মুখটা বন্ধ করো না।
ধুর বাবা, মুখ বন্ধ করে কি করবো? কাজের কাজটাকে সেরে নিন না, আমি আবার যাবো।
কোন সা কাজ? কি কাজ? তুই বাড়িতে কাম করবি?
হ্যাঁ, তোমাকে এরা রাখবে না।
এই এই আমি তো কখন বললাম এ কথা? হ্যাঁ,
ভাবি, তুমি আমাকে নকরি সে ছাড়িয়ে দিলে ভাবি, ও কালা লিপস্টিক কে লিয়ে।
আরে না রে বাবা না, কাজ থেকে ছাড়াবো কেন? তুমি আমার এতদিনের লোক।
লে আলুয়া, এখন তাহলে আপনি উল্টো গান গাইছেন, তাহলে আমায় ডাকলেন কেন রে বাবা?
কি মুশকিলে পড়লাম রে বাবা।
এখন আসল কথাটা বলুন তো, এই বুড়ি থাকবে না যাবে?
হে ভগবান, তোমার মনে यही ছিল, पहले क्यों नहीं बताया? अभी हमारे की হবে গো? এই কালা লিপস্টিক আমার জান লিয়ে দিল গো।
এ কি কাণ্ড রে বাবা, আমি আবার কি করেছি? এ তো মহা মুশকিল হলো।
ও ফুলমতি, কান্নাটা একটু থামাও না, তোমার তো বয়স হয়েছে।
সেই তো বুড়ি মানুষ,
চুপ! কোন বুড়ি? একটু বয়স হলো না, খালি তিন বিশ হলো, উসিলিয়ে ভাবি আমাকে তাড়াই দিল গো।
এ বাবা না না, তাড়াবো কেন? একটু কান্নাই থামাও না। ওই যে এই যে কালো লিপস্টিক।
আরে আরে আমার নাম কালো লিপস্টিক হবে কেন? আমার নাম তো চুমকি।
হ্যাঁ হ্যাঁ, চুমকি চুমকি। ও হ্যাঁ শোনো ফুলমতি।
कुछ সোনার নেই রে বাবা, আমি ইতনা দিন কাম করলাম, তোমার বেবিকে আমি মানুষ করলাম না, মুখার হলে রাত জাগলাম না, মায়ের মতন দেখলাম না, আর তুমি তুমি আমায় নকরি সে তাড়াই দিলে, এখন আমার কি হবে গো?
হ্যাঁ হ্যাঁ বাবা রে, হ্যাঁ ঠিক আছে। আরে না না, আরে বাবা চুপ।
হে ভগবান!
এই বুড়ি তো মা জ্বালায় ফেললো। ও ঠিক আছে মাসিমা, আমি যা করার করবো, আমি যাচ্ছি।
এই না না না, যেও না যেও না, আমি আবার লোক পাবো কোথায়?
আর লোক, এ বুড়ি তো লোক রাখতেই দেবে না।
ফির কোন বুড়ি আসলো? কিতনা লোক রাখবে গো বাবা?
উফ, কোনো লোক রাখবো না রে বাবা, তুমি দয়া করে তোমার এই মোড়া কান্নাটা থামাও দেখি, আমার আর সহ্য হচ্ছে না।
আমারও না। এই যে মাসিমা, একটু এদিকে আসুন তো। আরে আসুন না এদিকে, আমাকে একটু ক্লিয়ার করে বলুন তো, আপনি আমায় রাখবেন কি রাখবেন না?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একবার কথা বলে দেখি।
ও বাবা,
এই যে এই যে ফুলমাসি, এবার একটু গলা সাদাটা কমাবে? আরে ও ফুলমাসি, গানটা আবার বন্ধ করো না।
চিচাবি না, এটা গান নেই রে বাবা, এটা কান্না আছে, কান্না। ওরে বাবা, ভগবান আমাকে কি দিন দিখালো রে বাবা রে।
এবার কিন্তু আমার মাথা গরম।
হয়ে যাচ্ছে। আরে আরে এ তো থামছেই না। এই যে, এই মাসিমা, আপনার বাড়িতে শিলনোড়া আছে?
হ্যাঁ, কেন, কি হবে
নোড়াটা দিন, ওর মাথায় মেরে ফাঁসিতে ঝুলে পড়বো।
কিসকা ফাঁসি হলো?
আরে আমার আমার ও বাবা, একে নিয়ে আপনি কি করে যে ঘর করেন?
কি জানি, জানি না, বাইশ বছর হয়ে গেছে।
তা সত্ত্বেও আপনি বেঁচে আছেন? আমি হলে তো বাইশ মিনিটও বাঁচতাম না। বাপরে। এই যে শুনছ, ও ফুলমতি মাসি, আরে ফুলমতি মাসি, চুপ চুপ, একদম চুপ। হ্যাঁ, আমি এ বাড়িতে কাজ করব, কাজ করব দুজনেই। আমি কাজ করব আর তুমি আমায় দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক, সেটাই ঠিক।
আহ, আপনি আবার কথার মধ্যে ফুট কাটছেন কেন?
হ্যাঁ, কি হয়?
হ্যাঁ, খুব ডিস্টার্ব হয়। আরে ডিস্টার্ব ডিস্টার্ব, ইংরেজি কথা।
ও
এ ভাবি, ये কালা লিপস্টিক কি বলছে?
তুমি রান্নাঘর দেখবে, আমি অন্য কাজ করব। ঠিক আছে মাসি?
মাসি नहीं রে, মাসি नहीं, দাদি দাদি।
হ্যাঁ, কি?
হ্যাঁ দাদি, আমার भी তোর মতন একটু লাতিন আছে রে।
আহ, বাস হয়ে গেল সব। মাসিমা যান যান, চাটা নিয়ে আসুন তো একটু। হ্যাঁ, একটু স্ন্যাকও আনবেন।
হ্যাঁ,
আরে ওই বিস্কুট বিস্কুট আর কি, একটু তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি। কি রে বাবা, এ তো এখনই অর্ডার দিচ্ছে, এরপরে আবার কি করবে?
এই যে কি জানো, হ্যাঁ নতুন দাদি। এই শোনো না, তুমি না আমাকে আর কালা লিপস্টিক বলবে না, কেমন? আমার নাম চুমকি গো।
হ্যাঁ ঠিক আছে, তো শুন, আমি একটা বাত বলি।
হ্যাঁ বলো।
আমি তোকে পয়সা দিব, তুই একটা লাল লিপস্টিক কিনে নিবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর শুন, খুব মন লাগা के काम করবি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাবি না বহুত ভালো আছে রে।
হুম, সে তো ঠিকই, নইলে তোমায় নিয়ে বাইশ বছর ঘর করছে।
नहीं রে বাবা, আমার বাইশ হলো না, তিন বিশ হলো।
আ বেশ হলো বেশ। আ ওই ওই যে চা এসে গেছে। আহ
হুম, এই যে তিন কাপি করলাম, সবাই মিলে খেয়ে নাও।
হুম হুম,
লেকিন আমার তো পীর পেট গুরগুর।
গুড়। ও বাবা, যা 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 তাড়াতাড়ি যাও। শেষকালে কি থেকে?
এই কি থেকে কি মানে? ওইসব অনেকক্ষণের কথা বলো না তো। এই যাও না, ও ফুলমতি, দাঁড়িয়ে আছো কেন?
नहीं नहीं, মানে সোচলাম কি চা খেয়ে যাব না না খেয়ে।
আরে না কে না কে, আরে শিগগিরই যাও না রে বাপ।
তো তো ওহা পাশে এসে চা পিবো,
হ্যাঁ রে বাবা, হ্যাঁ তাই। উফ,
তো আমি যাই। হায় রে নসিব, আমার নকরি লিয়ে লিলে, পেট भी खরাব করলে।
রে বাবা রে, যাবি তো বাথরুমে, তো এত যাত্রা করছিস কেন রে?
কে আবার যাত্রা করলো?
কেউ না কেউ। ও মা, ও কি, আপনি কোথায় চললেন?
আমারও তো মনে হচ্ছে আবার একবার বাথরুমে।
হ্যাঁ, ও বাবা, এ তো চলছে মনে হচ্ছে। না না না, আপনি যান যান যান, আমি এখানে থাকলে আবার আমার পঞ্চাশ বার হয়ে যাবে। না না, আমি যাচ্ছি, কাল দশটায় আসবো, চলি।
উফ, কেন মরতে যে খিচুড়ি করলাম, ওই ওটাই যত নষ্টের গুড়। এই যে।